চলছে লোকসভা নির্বাচন পর্ব, প্রচার পর্ব চলছে, বিভিন্ন দিকে প্রচার চলছে। আজকে গোঘাটের দামোদরপুরে তো প্রচার হয়েছে, সেখানে বিজেপির তরফ থেকে প্রচার, ক্যান্ডিডেট যিনি হবেন তপন কুমার রায়, তিনি সেখানে গেছিলেন, আরো সঙ্গে তাদের নেতা কর্মীরা ছিলেন। আমার সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন গোঘাটের আমাদের প্রতিনিধি মোফাজ্জল হোসেন। মোফাজ্জল, আজকে যে প্রচার বিজেপির তরফ থেকে হলো, কোন এলাকায় হলো, কারা কারা ছিলেন?
হ্যাঁ শফিকুল দা, ঠিকই বলেছো। আজকে প্রচারটা খুবই ভালো রকম ভাবেই প্রচার করে গেল দামোদরপুরে বিজেপি ক্যান্ডিডেট তপন কুমার রায়। সেখানে উপস্থিত ছিলেন কর্মী যারা আছেন তারা উপস্থিত ছিলেন, বাড়িতে বাড়িতে গিয়েও প্রচার করেছেন। ঠিক ওই বেলা 12:30 এরকম ভাবে প্রচারটা চালু হয়েছিল। প্রচারটা সুষ্ঠুভাবে শেষ হয়েছে। প্রচারের প্রার্থীর সঙ্গে ছিলেন রাজ্য কমিটির সদস্য অসিত কুণ্ডু, আরামবাগের সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ ছিলেন, মন্ডল সভাপতি বাবলু কোটাল উনিও ছিলেন। আচ্ছা, সদ্য বিজেপিতে যোগদান করেছিলেন অর্থাৎ বামফ্রন্ট থেকে আসা বিশ্বনাথ কারক, উনিও উপস্থিত ছিলেন ওই প্রচারেতে, এবং উপস্থিত ছিলেন ব্লক স্তরের সাধারণ সম্পাদক রাজু রানাও। বিভিন্ন বুথের আগত বিভিন্ন কর্মী সভাপতি এবং কর্মীরাও এখানে উপস্থিত ছিলেন। শাওড়া থেকেও অনেকেই গিয়েছিলেন কর্মী সদস্যরা। তিনারা জানালেন যেটা, যে আমরা সবসময় অ্যাক্টিভ আছি, সক্রিয় আছি ওনার সঙ্গে। তিনি কাল পরশু ওনারা ঘোষণা করবে শাওড়ায় কবে আসবে না আসবে, এটাও জানিয়েছেন শফিকুল ভাই।
মোফাজ্জল, সেটা হচ্ছে যে প্রচার কর্মসূচি হচ্ছে সেখানে কি কোনো রকম বাধার সম্মুখীন হওয়া বা তাদেরকে এরকম কোনো কমপ্লেন কিছু কি বিজেপি করছে, না টোটালটাই সুষ্ঠুভাবে শেষ করতে পেরেছেন আজকের কর্মসূচি?
হ্যাঁ শফিকুল দা, খুবই সুন্দরভাবে হয়েছে, সুষ্ঠুভাবে হয়েছে, কোনো রকম কোনো বাধা বিপত্তি আসেনি, যেটা ওনাদের বক্তব্য, আমরা ওনাদের কাছ থেকে এটা জেনেছি।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ মোফাজ্জল হোসেন, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।
পদ্ম ফুলে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন, পদ্ম ফুলের মাঝখানে, পদ্ম ফুলের মাঝখানে। জয় শ্রীরাম, জয় জয়। পদ্ম ফুলে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন।
আচ্ছা, একটু আগে যাবেন।
পদ্ম ফুলে ভোট দিন। জয় দেখবেন, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।